আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, এবার হজ উপলক্ষে ধর্ম মন্ত্রণালয় থেকে সৌদি আরবে পাঠানো হয়েছে বিশাল এক হজ প্রতিনিধি দল। প্রতিবারই যায়, কিন্তু এবার কেন কথা বলছি কিছুক্ষণের মধ্যে সেটি বুঝতে পারবেন। জানলে অবাক হবেন, এই দলে এবার ঠাঁই পেয়েছেন অফিস সহায়ক, গাড়ি চালক, গানম্যান, এমনকি বাগানের মালিও। আছে আরো চমকে দেওয়ার মতো খবর। ধর্ম উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে হজে গেছেন তার স্ত্রী এবং দুই বোন। এক অতিরিক্ত সচিব নিয়ে গেছেন তার স্ত্রীকে। হয়তো বলবেন, তাতে কি হয়েছে, ধর্ম উপদেষ্টা বা অতিরিক্ত সচিব স্ত্রীকে নিতে পারবেন না কেন? এমন কথা লেখা আছে নাকি কোথাও? তা কিছুটা আছে বটে। যদিও ধর্ম মন্ত্রণালয় থেকে দাবি করা হয়েছে এই সফর সঙ্গীরা নিজেদের ব্যক্তিগত খরচে হজে গিয়েছেন। তবু বলতে হবে বিষয়টি নিয়মানুযায়ী প্রশ্নবিদ্ধ, কারণ কোনো কর্মকর্তা সরকারি সফরে কিভাবে যাবেন তা সরকারি নিয়মে স্পষ্ট বলা আছে। এতে বলা হয়েছে কোনো কর্মকর্তা সরকারি সফরে পরিবারের সদস্যদের নিতে পারবেন না। গত ২৩ মার্চ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কার্যালয় থেকে জারি করা বিদেশ সফর বিষয়ক নির্দেশনায় বলা হয়েছে, সরকারি খরচে বিদেশ ভ্রমণের সময় কোনো কর্মকর্তার স্ত্রী, স্বামী কিংবা সন্তান সফরসঙ্গী হতে পারবেন না। এই অবস্থায় সরকারি মনিটরিং টিমের অংশ হিসেবে ব্যক্তিগত আত্মীয়দের সৌদি আরবে নেওয়া ওই নির্দেশনার সুস্পষ্ট লঙ্ঘন বলেই মনে করছেন সকলে। সরকারের নির্দেশ অমান্য করে কার অনুমতিতে তারা হজে গেলেন, এটি নিয়ে এখন তুমুল তর্ক চলছে। ধর্ম মন্ত্রণালয়ের ভাষ্য, সৌদি আরবে হাজিদের সেবার জন্য ধর্ম মন্ত্রণালয় থেকে এবার ৫টি টিম পাঠানো হয়েছে। এসব টিমের মূল উদ্দেশ্য হাজিদের সহায়তা করা। কেমন সহায়তা? হাজিদের লাগেজ হারিয়ে গেলে তা খুঁজে দেওয়া, অসুস্থ হয়ে পড়লে তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া বা স্বাস্থ্য সহায়তা দেওয়া, পথভ্রষ্ট হয়ে গেলে, পথ ভুলে এদিক সেদিক চলে গেলে হাজিদেরকে খুঁজে এনে হোটেল পর্যন্ত পৌঁছে দেয়া। কিন্তু টিমে যখন মালি, গাড়ি চালক, গানম্যান, পিয়ন, সচিবদের ব্যক্তিগত কর্মকর্তা, কম্পিউটার অপারেটর, টাইপিস্ট সহ নানান স্তরের কর্মচারীরা চলে যান বা ঢুকে যান, তখন হাজিদের সেবাটা যে লাটে ওঠে তা বুঝতে পিএইচডি ডিগ্রি নিতে হয় না। এছাড়া এসব লোক দায়িত্ব পালনে যে অজ্ঞ, অনভিজ্ঞ এবং উদাসীন, তা কি করে বোঝা যাবে? এটি এভাবেই বোঝা যাবে, কারণ তারা নিজেরাই তো প্রথমবারের মতো হজে গেলেন। তাদের পক্ষে গাইডের কাজ করা এবং প্রয়োজনীয় সেবাদান কতটা সম্ভব হতে পারে একবার আপনারাই ভাবুন। আরেকটি বিষয়, যেসব দায়িত্ব পালনের অজুহাতে এই টিমে সদস্যদের পাঠানো হয়, বাস্তবে সেগুলোর দায়িত্ব পালন করে সৌদি সরকার নিজেই। এগুলো হাজিদের হজ প্যাকেজে অন্তর্ভুক্ত থাকে এবং সৌদি কর্তৃপক্ষ এই জন্য চার্জও নিয়ে থাকে। তারপরও কেন এভাবে লোক পাঠাতে হবে এবং এই স্তরের লোক পাঠাতে হবে, সেটি বিরাট প্রশ্ন। ধর্ম মন্ত্রণালয়ের হজ টিমে অন্তর্ভুক্তির ক্ষেত্রে দেন দরবার ও তদবিরের অভিযোগ নতুন নয়, এটি অনেক পুরনো ব্যাপার। ধারণা করা হয়েছিল এবার তার ব্যতিক্রম হবে, কারণ পলিটিক্যাল গভর্নমেন্ট ক্ষমতায় নেই। কিন্তু ব্যতিক্রম হয়েছে এবারও। সরকারের 293 জনের বহরে এবার ঢুকেছে পিয়ন, ঢুকেছে মালি, ঢুকেছে ড্রাইভার, ঢুকেছে টাইপিস্ট, ঢুকেছে গানম্যান সহ অন্যান্যরা। এর পেছনে তদবির, ক্ষমতার অপব্যবহার আর সরকারি টাকার অপচয় ছাড়া আর কি ব্যাখ্যা থাকতে পারে? সরকারি নীতিমালার স্পষ্ট নির্দেশনা উপেক্ষা করে এসব অপ্রয়োজনীয় ও অনুপযুক্ত ব্যক্তিকে হজ টিমে অন্তর্ভুক্ত করা প্রশাসনিক অনিয়ম এবং স্বচ্ছতা ও দায়বদ্ধতার চরম ব্যত্যয় বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বলছে, এভাবে ধর্মীয় ভ্রমণ বিলাস চালিয়ে যাওয়া এক ধরনের রাষ্ট্রীয় অপচয়। অন্তর্বর্তী সরকারের সময় এমনটা হবে কেউ আশা করেনি, কিন্তু বাস্তবতা হলো আগে যা ছিল এখনো তাই চলছে, বরং ক্ষেত্র বিশেষে স্বেচ্ছাচারিতা আরো কয়েক গুণ বেড়েছে। এখন এই ঘটনার দায় কে নেবে? ধর্মের নামে এ ধরনের অনিয়মের জন্য শাস্তি জুটবে কার ভাগ্যে? শাস্তিটা দেবেই বা কে? আমরা তো শুনেছিলাম একজন বিশাল মাপের শ্রদ্ধেয় ধর্মীয় স্কলারকে ধর্ম উপদেষ্টা বানানো হয়েছে। সেই তিনিও পলিটিক্যাল মন্ত্রীদের মতো কাজ কারবার করলেন, অনিয়ম আর অব্যবস্থাপনার কাছে নিজেকে অসহায় করে দিলেন। তাহলে ন্যায় বিচার এবং সত্যটা প্রতিষ্ঠা করবেন কে? দর্শক, আপনারা আপনাদের মতামত জানান, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করুন, সবাই জানুক কিভাবে ধর্মের আড়ালে পরিচালিত হলো এবার দলীয় হজ ট্যুরিজম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।